আসসালামু আলাইকুম। ঈদের পরেও আমরা আসলে আপনাদের সকলকে জানাচ্ছি ঈদের অনেক অনেক শুভেচ্ছা। এখনো অনেকের কাছে ঈদ আছে, অনেকে এখনো আসলে নিজের কর্মস্থানে আসেন নাই। যাই হোক, সকলে ভালো আছেন, সুস্থ আছেন। খুবই ইম্পর্টেন্ট একটা মেসেজ আপনাদেরকে দিব। আমাদের মোবাইল ক্লাব থেকে আপনারা লাস্ট কিছুদিন আগে আমাদের যে হুন্ডার একটা ক্যাম্পেইন ছিল, যেখানে আমাদের উইনার ছিল খিলগাঁওয়ের বাপ্পি কাজী, সে আমাদের কাছ থেকে হুন্ডাটা পেয়েছিল। সেম এই হুন্ডাটাই আমরা দিয়েছিলাম, যেটা ছিল জিক্সার মনোটন। সো আমাদের এর পরেরও যে ক্যাম্পেইন, এইবার আমরা দোকানের এখানে মূলত হুন্ডাটা আনি নাই আর কি, হুন্ডাটা এনে রাখি নাই। আমাদের যমুনা ফিউচার পার্কে হুন্ডাটা আনা, এরপরে আবার যখন আসলে যে উইনার হয় ওনাকে বুঝিয়ে দেওয়া, এটা আমাদের জন্য একটু আসলে কঠিন। তবে এইবার আমাদের মোবাইল ক্লাব থেকে একটু ডিফারেন্ট থিঙ্কিং এ আমরা আগাইছি। সেটা হচ্ছে আমাদের যে উইনার হবে, সো ওনার বিষয় একটু বলবো। তার আগে আমাদের কিন্তু কুপন শেষ, আজকেই আমাদের কুপন শেষ হয়ে যাবে, লাস্ট দুইটা। আমাদের দোকানে অলরেডি অনেকজন কাস্টমার আছেন, তবে এখানকার মধ্যে দুইজনকেই দুইটা কুপন আমরা দিতে পারবো। সো এই দুইটা কার কপালে আছে জানি না। আর আমাদের সকল কুপন হচ্ছে এখানে। এইবার আমাদের কুপনের সংখ্যা ছিল 2000, আমাদের গতবার কুপনের সংখ্যা ছিল 1000। তবে ওখানে অনেকে আসলে মন খারাপ করছে যে ভাই আমরা আসলে কুপনটা, অনেকেই ফোন কিনছে লাস্টের বার, তো আসলে অনেকে কুপনটা আপনারা পান নাই। আর আমাদের যেহেতু অল্প সময়ের মধ্যে আলহামদুলিল্লাহ অনেক ফোন সেল হয়ে যায়, সো আমরা লাস্ট হুন্ডা দিয়েছি, এরপরে আমরা আবার নতুন একটা দিয়েছি ক্যাম্পেইন। সো আমাদের এই ক্যাম্পেইনের 2000 কুপন অলরেডি শেষ, ঠিক আছে। সো এবার হচ্ছে হুন্ডা কেনার পালা। হুন্ডাটা খুব শীঘ্রই কিনবো, এমনও হতে পারে আজকে অথবা আগামীকালকের মধ্যেও কিনতে পারি। তবে এবার যে হুন্ডার উইনার হবেন ফাইনালি, ওনাকে আর কষ্ট করে আসতে হবে না, ওনার সাথে যোগাযোগ করে আমরা ওনার নিজ এলাকাতে, সেটা আসলে যেখানেই হোক, ফার্স্ট অফ অল বলি আমার দেশের কথা, বরিশাল, কুমিল্লা, নোয়াখালী, চিটাং, যে অঞ্চলেই হোক, আল্লাহ যদি সবকিছু ঠিকঠাক রাখে, আমরা ওনাকে হচ্ছে ওনার নিজ এরিয়াতে গিয়ে দিয়ে আসবো। আর যদি আমাদের একান্ত আশেপাশের হয়, সো সেখানেও আমরা গিয়ে দিয়ে আসবো। সো আপনারা ফাইনালি অনেকেই আসলে আমাদেরকে কল মেসেজ দেন না, অথবা আমাদেরকে SMS এর মাধ্যমে বলেন যে আসলে আপনাদের হুন্ডার কি অবস্থা। সো আমরা আবারও আপনাদেরকে আগের বার যে হুন্ডা দিয়েছিলাম, আমরা মোবাইল ক্লাব অলওয়েজ আপনাদেরকে, আমরা যেহেতু কমিটমেন্ট করে থাকি, আমাদের কমিটমেন্ট আমরা রাখবো। আমাদের হুন্ডা আমরা খুব শীঘ্রই কে উইনার হবে ঠিক আগের মতন আমরা লাইভে গিয়ে ড্র করব। এই গেল একটা বিষয়। আর যে উইনার হবেন, কে উইনার হবে আমরা বলতে পারি না। এখানে আপনাদের যাদের যাদের কমেন্ট আছে, মানে সরি, এখানে আপনাদের যাদের যাদের কুপন আছে, সকলে দেখি একটু আইডিয়া করে এবার আমাদের হুন্ডার ক্যাম্পেইনে অংশগ্রহণের সময় যারা যারা আমাদের কাছ থেকে আইফোন কেনাকাটা করছেন, আপনাদের কার কার নাম আছে এই ভিডিওর নিচে আপনারা কমেন্ট করেন। আর খুব শীঘ্রই আপনারা, আমাদের যেহেতু আজকে কুপন শেষ, আমাদের হুন্ডা আমরা কবে দিব এটা আমাদের পেজে আমরা অ্যানাউন্সমেন্ট করে দিব। সো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আগের বার যে হুন্ডা পাইছে উনি আমাদেরকে মোটামুটি ট্রিট দিছিল, বাট এবার যে হুন্ডা পাবে আমরা আপনার কাছ থেকে আরো বড় ধরনেরই চাই, ট্রিট চাই নাকি? ঠিক আছে, আল্লাহ হাফেজ।